ঢাকা শহরে বিভিন্ন এলাকায় ডাকাত, যেখানে ডাকাত সেখানেই বাংলাদেশ সেনাবাহিনী। আমার এই কথাটি শোনার পর অনেকে অবাক হয়ে যেতে পারেন, যেখানে ডাকাত সেখানে সেনাবাহিনী কি করে হয়? আপনারা জানেন, গত ৫ই আগস্ট গণ অভ্যুত্থানের মাধ্যমে আওয়ামী সরকারের পতন হয় এবং কোটা সংস্কারের আন্দোলনকে ঘিরে পুলিশ ছাত্রছাত্রীদের সংঘর্ষে নিহত হয়। পুলিশ সদস্য সহ সারা দেশে অনেক সাধারণ মানুষ, ছাত্রছাত্রী, ভাই বোনেরা। তারই পরিপ্রেক্ষিতে বাংলাদেশ পুলিশ তারা কর্মবিরতি প্রদান করেন এবং তাদের স্ব স্ব কর্মসংস্থান তারা ত্যাগ করেন। এর প্রতিফলনের মধ্যেই এর ফলে আইন শৃঙ্খলার অবনতি ঘটতে থাকে। যদিও মাঠে রয়েছেন বাংলাদেশ সেনাবাহিনী। বাংলাদেশ সেনাবাহিনী গণ অভ্যুত্থানের পর থেকেই তারা বাংলাদেশের বিভিন্ন প্রান্তে বিভিন্ন জায়গায় আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণের জন্য তাদের জরুরি ফোন নাম্বারও প্রদান করেছেন। ইতিমধ্যে তারই প্রতিফলনও আমরা দেখেছি। ৮ই আগস্ট হঠাৎ করে সোশ্যাল মিডিয়ায় ভেসে আসে উত্তরার বিভিন্ন সেক্টরে সংঘবদ্ধভাবে ৫০ জন, ১০০ জন, ১৫০ জন করে ডাকাত দল বিভিন্ন বিল্ডিংয়ে প্রবেশ করে ডাকাতি শুরু করেছে। তার পরপরই আমরা দেখতে পাই সোশ্যাল মিডিয়ার মাধ্যমে বাংলাদেশ সেনাবাহিনী সংঘবদ্ধ সেই ডাকাত দলগুলোর হাত থেকে ঢাকাবাসীকে রক্ষা করতে তারা ছুটে যান এবং জনগণের সহযোগিতা নিয়ে সেনাবাহিনী উত্তরা থেকে বেশ কয়েকজন ডাকাত ধরতে এবং অস্ত্রসহ ধরতে সক্ষম হয়। রাত ২টা বাজে হঠাৎ করে আবার খবর ভেসে আসে, এবার মিরপুরের কালশী চত্বর, মিরপুর ইসিবি চত্বর, মিরপুর ১০, ৬, ১২ সব বিভিন্ন জায়গায় সংঘবদ্ধ ডাকাত দল প্রবেশ করেছে। মহল্লায় মহল্লায় এলাকায় মাইকিংয়ের ফলে এলাকার মানুষ, মহল্লার মানুষ সচেতন হয়ে রাস্তায় বেরিয়ে পড়ে। বসে থাকেনি বাংলাদেশ সেনাবাহিনী, তারাও অলিতে গলিতে ছুটে বেড়াতে থাকে। ডাকাত দলের সঙ্গে বন্দুকযুদ্ধ সহ বেশ কিছু অভিযান চালিয়ে ইসিবি চত্বর থেকে প্রায় ৯ জনকে অস্ত্রসহ ধরতে সক্ষম হয় বাংলাদেশ সেনাবাহিনীর চৌকস দল। আমি এই ভিডিওটির মাধ্যমে বর্তমানে বাংলাদেশ পুলিশের অনুপস্থিতিতে আইন শৃঙ্খলার পরিস্থিতি অবনতি হয়, বাংলাদেশ সেনাবাহিনী তাদের সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে। সেই প্রেক্ষাপটে বিভিন্ন জরুরি ভিত্তিতে তারা তাদের ফোন নাম্বার প্রদান করেছেন। আপনারা অবশ্যই নিজ দায়িত্বে স্ব স্ব স্থানের সেনা কর্মকর্তাদের মোবাইল নাম্বার অবশ্যই ডায়ালে রাখবেন এবং যে কোনো প্রয়োজনে বাংলাদেশ সেনাবাহিনীকে আপনারা কল করে সহযোগিতা নিতে পারেন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, নিরাপদে থাকুন।